আসসালামু আলাইকুম, Miraj Academy র পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা ওয়েবসাইট থেকে কিভাবে এসএসসি, এইচএসসি বা অনার্সের সাময়িক সনদপত্র কিভাবে উত্তোলন করতে হয় সেটি সম্পর্কে আলোচনা করব। বেসিক্যালি আজ এসএসসির সাময়িক সনদপত্র কিভাবে উত্তোলন করতে হয় ঢাকা বোর্ড থেকে, অথবা আপনি ঢাকা বোর্ডের মতো অন্যান্য বোর্ড থেকেও আপনি অনলাইনে অ্যাপ্লিকেশন করে সাময়িক সনদ উত্তোলন করতে পারবেন। প্রথমে আমরা গুগল ব্রাউজিংয়ে গেলাম। এখানে এই যে ঢাকা এডুকেশন বোর্ড দিয়ে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এই যে লোগো সম্বলিত যে ঢাকা এডুকেশন বোর্ড, এই এডুকেশন বোর্ডে আপনি ক্লিক করবেন। এরকম একটি চার্ট সম্বলিত একটি বক্স আসবে। এখানে আপনারা স্ক্রল করে নিচের দিকে ঘুরিয়ে দেখবেন যে আমি কোন জায়গা থেকে অ্যাপ্লিকেশন করব। এখানে যে অনলাইন অ্যাপ্লিকেশন রয়েছে এটিতে আপনি ক্লিক করবেন। দেন এখানে কয়েকটি অপশন পাবেন। আমি যেহেতু সাময়িক সনদপত্র উত্তোলন করব, সেটি ক্ষেত্রে যেখানে যে ডকুমেন্ট উত্তোলন আবেদন, সার্টিফিকেট সনদ, একাডেমিক ট্রান্সক্রিপ্ট বা মার্কশিট, প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড উত্তোলনের আবেদন করতে এই বাটনে ক্লিক করুন। সুতরাং এই যে অপশনটি দিয়েছে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর কয়েকটি অপশন আপনি পাবেন। এখানে যে সর্বশেষ অবস্থার পূর্বে অর্থাৎ আবেদন ফর্ম অপশনটি রয়েছে এটিতে ক্লিক করবেন। এই ডকুমেন্ট উত্তোলনের যে আবেদন ফর্ম আসবে, এই আবেদনের বিষয়টা কি, আপনি কোনটার জন্য আবেদন করবেন সেটাই আর কি আপনি এখানে সিলেক্ট করবেন। অর্থাৎ আমি কি করব, সাময়িক সনদপত্র উত্তোলন করব। তাই এই যে নিচে যে সাময়িক সনদপত্র রয়েছে এটিতে আমি ক্লিক করব। এখন কি করতে হবে, সিলেক্ট এক্সাম, অর্থাৎ আমি এসএসসি পরীক্ষা দিচ্ছি, জেএসসি না পিএসসির, আমি এসএসসির সাময়িক সনদপত্র লাগবে, তাই এসএসসির সিলেক্ট করলাম। পাসিং ইয়ার কত, ভাব মনে করেন এই 2023 সাল, রোল নাম্বার কত, এখানে এর আগে আমি একবার অ্যাপ্লিকেশন করেছি তাই এই রোল নাম্বার অটোমেটিকভাবে এসেছে, রেজিস্ট্রেশন কার্ডও সেম। এখন কি করবেন, এই যে ফাইন্ড অপশন, এই ফাইন্ডে ক্লিক করবেন। এখানে মোটামুটি সকল তথ্য চলে আসবে।
অ্যাপ্লিক্যান্টের নাম, বাবার নাম, মায়ের নাম, কোন গ্রুপে ছিল, সায়েন্স, জেন্ডার মেল, তার GPA, date of birth all চলে আসবে। এখন অ্যাপ্লিক্যান্টের রিসেন্ট ফটো ছবি, অর্থাৎ রিসেন্ট যে ফটো, এই ফটো একটি এখানে কি করে চুজ করে দিতে হবে, অর্থাৎ চুজ ফাইলে অ্যাপ্লিক্যান্টের ছবি চুজ করে দেবেন আপনি। যেমন এখানে একটা ছবি রয়েছে, আমি এই ছবিটি সিলেক্ট করে দিলাম। এখানে ছবিটা সিলেক্ট হয়ে গেল। এখন যে কাজটি করতে হবে, এই যে প্রবেশপত্র, রেজিস্ট্রেশন কার্ড, একাডেমিক ট্রান্সক্রিপ্ট, এইগুলো এখন ব্রাউজ করে এগুলো এখানে কি করতে হবে, অ্যাটাচ করে দিতে হবে। প্রথমেই আমি প্রবেশপত্র অ্যাটাচ করব। এটি করতে প্রথমে ব্রাউজে যাব। ব্রাউজে যাওয়ার পর অ্যাডমিট কার্ড, যে অ্যাডমিট কার্ড দেখতে পাচ্ছেন এটাকে ডাবল ক্লিক করবেন। এখানে 100% হওয়ার পর এখানে প্রিভিউ একটা অপশন আসবে, আপনি প্রিভিউ করে নিতে পারেন অথবা পরবর্তীতে আপনার একসাথে প্রিভিউ করে নিতে পারবেন। আমি সমস্ত ডাটা আগে ইনপুট করার পর পরে প্রিভিউ করব। এখানে রেজিস্ট্রেশন কার্ড, এটিকে আমি আবার ইনপুট করব। একাডেমিক ট্রান্সক্রিপ্ট অর্থাৎ ছাড়পত্রকেও আমি এখানে ব্রাউজ করে নিলাম। এখন আমি প্রিভিউ করে নিতে পারি, অর্থাৎ প্রবেশপত্রকে যদি প্রিভিউ করতে হয় আমি সিলেক্ট করলাম। দেখেন এখানে এক অ্যাডমিট কার্ড নামে যে অপশনটি রয়েছে এটি স্টুডেন্টেরটা চলে আসলো। ডাউনলোড করতে চাইলে ডাউনলোড করবেন অথবা এখান থেকে ক্লোজ করে দিতে পারেন। এভাবে আপনি রেজিস্ট্রেশন কার্ডেও প্রিভিউ করে নিতে পারেন। তারপর ক্লোজ করব। একাডেমিক ট্রান্সক্রিপ্টকেও আপনি পুঙ্খানুপুঙ্খভাবে দেখে নেবেন যাতে ভুল না হয়। এখন আমি এই মর্মে প্রত্যয়ন করিতেছি যে আবেদন বর্ণিত সকল তথ্য সঠিক আছে, কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্যের জন্য আবেদন বাতিল হলে বোর্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এই মর্মে এখানে যে ড্রপ ডাউন রয়েছে এটাকে টিক মার্ক করে দিবেন। দেন এখানে যে সাবমিট অপশন রয়েছে সাবমিটে ক্লিক করবেন। সরি, এখানে যে অ্যাপ্লিক্যান্টের ফোন নাম্বার, এই ফোন নাম্বারটা আপনি দিয়ে দিবেন। এখন সাবমিট করবেন। মোবাইলে একটি মেসেজ যাবে যে ফোন নাম্বারটা আপনি দিয়েছেন।
এই ফোন নাম্বারের কনফার্মেশন মেসেজ যাবে যে আপনি অ্যাপ্লিকেশন করেছেন। এটি 7 দিনের মধ্যে টাকা যদি পেমেন্ট না দেওয়া হয় এটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে, অর্থাৎ বাতিল হয়ে যাবে। তাই এক সপ্তাহের মধ্যেই টাকাটা পরিশোধ করে দিবেন এবং ফিরতি মেসেজ না আসা পর্যন্ত আপনি ওই একাডেমিক ট্রান্সক্রিপ্টটা, সাময়িক সনদপত্রটা নিতে পারবেন না। অর্থাৎ আপনি যে পেমেন্ট দেওয়ার পর ওখান থেকে এক সপ্তাহের ভিতর আপনার একটি কনফার্মেশন মেসেজ আসবে, তখন আপনি শিক্ষা বোর্ডে যেয়ে আপনি এটি সংগ্রহ করতে পারবেন। এবার আমরা কি করব, পেমেন্ট অপশনে যাব। পেমেন্ট অপশনে যাওয়ার পূর্বে আপনি এটা প্রিন্ট দিয়ে নিতে পারেন। প্রিন্ট অপশন প্রিন্ট করতে আপনি এখানে ডাটাকে আপনার কোন প্রিন্টারকে সিলেক্ট করার পর এখানে সেভ দিতে পারেন, অথবা আপনি না দিলেও পারেন। এখানে আমি প্রথমে সেভ দিয়ে নেব। এই সেভ অপশনে যাওয়ার পর এটিকে সেভ দিয়ে, অর্থাৎ ডাউনলোড অপশন রয়েছে, এখানে আমি ডাউনলোড করে নিব। এখন কি করতে হবে, এই যে সোনালী স্লিপের মাধ্যমে অর্থাৎ সোনালী সেবার মাধ্যমে টাকা পেমেন্ট দিতে হবে, অর্থাৎ সোনালী ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে হবে। বন্ধুরা, সোনালী স্লিপে ক্লিক করবেন, এরকম একটি সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট সম্বলিত যে ইনভয়েস নাম্বার আসবে, আপনার ফোন নাম্বার আসবে। আপনি সোনালী ব্যাংকের মাধ্যমে যদি পরিশোধ করতে হয় তাহলে যে অ্যাকাউন্ট রয়েছে এই অ্যাকাউন্টে ক্লিক করবেন। আপনি 500 টাকা আপনি এখান থেকে কেটে নেবে। আপনি যদি সোনালী ব্যাংকের মাধ্যমে না পরিশোধ করেন তাহলে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পর এই যে কার্ডের মাধ্যমে পরিশোধ করতে পারেন, ভিসা কার্ডের মাধ্যমে পরিশোধ করতে পারবেন, মাস্টার কার্ডের মাধ্যমে পরিশোধ করতে পারবেন, এমএক্স কার্ডের মাধ্যমে পরিশোধ করতে পারবেন, অথবা ডাচ বাংলার নেক্সাস পে এর মাধ্যমে পরিশোধ করতে পারবেন। যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করেন তাহলে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পরিশোধ করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের অপশন রয়েছে, নগদ, বিকাশ, রকেট, উপায়, সেলফিন, এরকম জাতীয় বিভিন্ন অপশন রয়েছে। আপনি এই বিকাশের মাধ্যমে পরিশোধ করতে পারেন, সেক্ষেত্রে অতিরিক্ত প্রসেসিং ফি বাবদ 3.5 টাকা কেটে নেবে। এখন কি করবেন, কনফার্ম এ ক্লিক করার পর এরকম একটি বক্স আসবে। এখন এই যে পে উইথ বিকাশ, কিসের মাধ্যমে পরিশোধ করুন, বিকাশের মাধ্যমে পরিশোধ করব। তাই এখানে ক্লিক করলে বিকাশের যে বক্স অর্থাৎ ডায়লগ বক্স এখানে আসবে। এখানে আপনি কি করবেন, ফোন নাম্বারটা দিয়ে দেবেন। কোন ফোন নাম্বার, যে ফোনে আপনার পর্যাপ্ত পরিমাণে অর্থাৎ 503.50 টাকা আছে এমন একটি অ্যাকাউন্ট নাম্বার আপনি প্রবেশ করাবেন। তারপর এখানে কনফার্মেশন মেসেজ দিবেন। অর্থাৎ আমি এখানে একটা বোঝার সুবিধার্থে ফোন নাম্বার দিলাম।
দেওয়ার পর এখানে কনফার্ম দেবেন। একটা ভেরিফিকেশন কোড আসবে, এই ভেরিফিকেশন কোডটা প্রবেশ করাবেন এবং পিনকোড দেবেন, আপনার অটোমেটিকভাবে টাকাটা পেমেন্ট হয়ে যাবে। এভাবেই আপনি সোনালী সেবার মাধ্যমে শিক্ষা বোর্ড থেকে সাময়িক সনদপত্র উত্তোলন করতে পারবেন। এরপর যে আপনার মানি রিসিপ্ট আসবে এটিকে সংগ্রহ করবেন। সংগ্রহ করার পর যে যে অ্যাপ্লিকেশনটা করেছিলেন এই অ্যাপ্লিকেশনের যে কপি, এইটা আপনি সংগ্রহ করে আপনার কনফার্মেশন মেসেজ আসার পর শিক্ষা বোর্ডে যে যোগাযোগ করবেন, এটা যেখানে আপনার সাময়িক সনদপত্র ডেলিভারি দেয় সেখান থেকে আপনি এটি সংগ্রহ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you. আসসালামু আলাইকুম।